আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে কিছু কমফোর্টেবল টুইল প্যান্টের রিভিউ দেওয়ার চেষ্টা করবো। প্রচণ্ড গরম, তো প্রচণ্ড গরমে আমার ভাই ব্রাদাররা আমাকে প্রায় মেসেজ দিচ্ছেন, ভাই অনেকে হচ্ছে অফিস করেন, অনেকে হচ্ছে বাইরে কাজ করেন, কর্পোরেট জব করেন, তো ভাই রেগুলার পরার জন্য যেহেতু প্রচণ্ড গরম, এই গরমের জন্য হচ্ছে একটু রিল্যাক্স থাকা যায়, এরকম কমফোর্টেবল হচ্ছে কিছু টুইল প্যান্ট এনে দেন। তো আপনাদের রিকোয়েস্টের জন্য আমরা হচ্ছে যে কিছু অরিজিনাল ব্র্যান্ডের হচ্ছে টুইল প্যান্ট নিয়ে আসছি। তিনটা কালার দেখতে পাচ্ছেন এখানে, হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অনেকটা আপনার কি বলে সিদ্ধ, মানে জলপাই যখন সিদ্ধ হয়, সিদ্ধ হলে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। আর এটা হচ্ছে আপনার গ্রিন, আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। এই তিনটা কালার খুবই চমৎকার কালার। আর ব্র্যান্ডের নামটা আমি আপনাদেরকে দেখাই দিই। ব্র্যান্ডের নামটা হচ্ছে আপনার, এ দেখেন, এটা হচ্ছে আপনার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে WP ব্র্যান্ডের। যারা হচ্ছে WP brand হচ্ছে পড়তে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। তো কালারটা দেখাই দিই, আর পিছনে লেদার পেসটা যদি দেখাই, এখানে লেদার পেস দেওয়া আছে। অরিজিনাল প্রোডাক্ট এগুলো খুবই চমৎকার। অল ওভার প্রোডাক্টের ব্র্যান্ডিং পাবেন, খুবই দারুণ ব্র্যান্ডিং করা আছে। এগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট, প্রোডাক্টের হ্যান্ডফিল একদম অসাধারণ পাবেন। এবং সেই সাথে হচ্ছে প্রোডাক্টগুলোতে হচ্ছে আপনি স্পান্ডেক্স পাচ্ছেন। আর জিপারটা যদি আমি আপনাদের দেখাই, জিপারটাতে হচ্ছে আপনার ব্র্যান্ডিং ওয়াইকেকের জিপার ইউজ করা আছে। জিপারটা হচ্ছে খুবই স্মুথ। যারা হচ্ছে এ ধরনের কমফোর্টেবল হচ্ছে আপনি টুইল প্যান্ট পারচেস করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, অবশ্যই হচ্ছে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে সাইজ অনুযায়ী। তো এগুলো হচ্ছে অল ওভার সব ধরনের সাইজ পাবেন, 34 থেকে শুরু করে একদম বিগ ওয়েস্ট মেজারমেন্ট পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবল আছে। 42 ওয়েস্ট মেজারমেন্ট পর্যন্ত হচ্ছে সাইজ হচ্ছে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কালারটা। আর ফ্যাব্রিক্সটা আমি আবার আপনাদেরকে আবারও দেখাই দিই। এ হচ্ছে ফ্যাব্রিক্সটা, খুবই চমৎকার হচ্ছে একটা ফ্যাব্রিক্সের, আপনারা হচ্ছে যে নিতে পারবেন। তিনটা কালার, যেটা আপনার ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আরও দুইটা কালার আছে, দুইটা কালারের মার্শাল্লাহ খুবই সুন্দর, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এ হচ্ছে স্ট্রিচটা, খুব ভালো একটি স্ট্রিচ পাচ্ছেন। সুইংটা যদি দেখাই, এই দেখেন প্রোডাক্টের সুইং কোয়ালিটি। আর ব্যাক সাইডে যদি দেখাই আপনাদেরকে, ব্যাক সাইডের ভিউটা একটু ডিফারেন্স দেখেন। এই পাশে হচ্ছে একটা আবার ছোট জিপার পকেট দেওয়া আছে, জিপার সিস্টেম হচ্ছে পকেট দেওয়া আছে, চাইলে হচ্ছে আপনারা এটাও ইউজ করতে পারবেন। তো ক্যাজুয়াল টাইপের এই টুয়েলভ পেনগুলো যাদের লাগবে নিতে পারেন। এটা হচ্ছে গ্রিন কালার, এই কালারটা দেখাই দিই আপনাদেরকে, ফুল ভিউটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এ হচ্ছে এক্স্যাক্টলি ফুল ভিউটা, আমি যদি দেখাই আপনাদেরকে, এ হচ্ছে প্রোডাক্টটা। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। ব্র্যান্ডের নামটা আমি আপনাদেরকে আবার দেখাই দিই। এ হচ্ছে ব্র্যান্ড। প্রোডাক্টে খুব ভালো একটা হচ্ছে স্পান্ডেক্স পাচ্ছেন। প্রোডাক্টের finishing, sewing quality all over সব কিছুই খুবই প্রিমিয়াম লেভেলের।
যারা হচ্ছে এই সামারে কমফোর্টেবল এবং সেই সাথে হচ্ছে ক্যাজুয়ালি পরার জন্য প্রিমিয়াম টাইপের হচ্ছে টুইল প্যান্ট চাচ্ছে নিতে পারবেন। লাস্ট কালারটা দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালার। এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন তিনটা কালারেই একদম দেখার মতো, আপনার যেটা ভালো লাগে আপনি সাইজ অনুযায়ী নিতে পারবেন। আমাদের কাছ থেকে সাইজ পাবেন হচ্ছে আপনারা 34 থেকে শুরু করে একদম 42 ওয়েস্ট মেজারমেন্ট পর্যন্ত সকল সাইজ হচ্ছে আপনারা নিতে পারবেন। জাস্ট হচ্ছে ছোটো কোমরগুলো নাই, 34 থেকে হচ্ছে আপনারা নিতে পারবেন। তো 34 ওয়েস্ট মেজারমেন্টটা কিন্তু এখন হচ্ছে আমাদের রেগুলার একটা হচ্ছে আপনার ওয়েস্ট মেজারমেন্ট। তো 34টা খুব বেশি, তো যাদের হচ্ছে 34 থেকে লাগবে তারা নিতে পারবে। 34 থেকে 42 ওয়েস্ট মেজারমেন্ট পর্যন্ত হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এই প্যান্টগুলো নিতে পারবেন। তো যাই হোক, আমি আবারও দেখাই দিই আপনাদেরকে, তিনটা কালার আছে, তিনটা কালার থেকে আপনাদের যেটা ভালো লাগে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো আমাদের কাছে প্রাইস ছিল হচ্ছে 1350 টাকা রেগুলার প্রাইস। আপনারা হচ্ছে এগুলোতে 20% ডিসকাউন্ট অফার পাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগে আপনার সাইজ অনুযায়ী খুব দ্রুত পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন। যারা ইউটিউবে আছেন আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটা যে কোনো একটাতে আপনি মেসেজ করলেই আপনি আপনার ঠিকানায় ঘরে বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে, আসসালামু আলাইকুম।